মাত্র 70 টাকা। এত কম খরচে এর থেকে ভালো আপনি আর বাংলাদেশে কোথাও পাবেন না। গভীর জঙ্গল, আমরা বাঘ দেখার জন্য একদম ব্যাকুল হয়েছিলাম। হরিণ হরিণ
প্রথমেই তো উনি দেখেছে।
যা, এইখানে এরকম কেন? সব কটা মাছের দাম নাকি 2200 টাকা।
বাই Char Kukri Mukri.
আজকে আমাদের চর কুকরি মুকরিতে তৃতীয় দিন। এখানেও কিছু মানে বাংলাদেশের দাদারা এসছে, তারাও ঘুরে বেড়াচ্ছে, আমিও তাদের সাথে যাই। ব্যাচেলার লাইফ যদি সবাই একসাথে আসেন ছেলেরা, তাতে মজা আলাদা, আর যদি ওয়াইফ নিয়ে আসেন সেক্ষেত্রে মজা আলাদা। ব্যাচেলার আসলে না এই বেশি অ্যাডভেঞ্চার ফিলটা পাওয়া যায়। আর এই যে দেখুন সকালবেলা এরা সবাই মিলে সবাই ঘুরতে বেরিয়েছে, কি সুন্দর একদম বিন্দাস লাইফ। আর আমাদের ম্যাডাম সে চিটপটাং। উপরে দেখুন সূর্যের আলো উপরে ঠিকঠাক পড়ছে আর কি, বেশ সুন্দর লাগছে। আপনারা এখানে যদি আসেন, আপনাদের ইচ্ছা করবে জঙ্গলে একটু যাই, যদি আসেন এই শ্বাসমূলগুলো দেখে, কারণ এই শ্বাসমূলগুলো কিন্তু খুবই শক্ত, আর এগুলো যদি পায়ে ঠিকঠাক লাগে মোটামুটি ওখান থেকে রক্ত বেরিয়ে যাবে। আচ্ছা, হরিণ দেখতে পাইনি তো কী হয়েছে, অ্যাটলাস্ট এখানটায় জঙ্গলের ভিতরে গরু দেখতে পেয়েছি দেখুন। আসলে কি জানেন, এটা হচ্ছে পাগলামি। ওই যখন আমরা কোথাও ঘুরতে যাই, সুন্দরবনে যখন গেছিলাম, আমরা বাঘ দেখার জন্য একদম ব্যাকুল হয়েছিলাম। যখন বাঘ দেখতে পাইনি, একটা কুকুর দেখলো, এই বাঘ এই বাঘ, মানে ওটাই একটা এনজয়মেন্ট, বুঝতে পেরেছেন? আমরা তো সবাই যাই, যেমন সুন্দরবনে গেলে বেশি আশা রাখি বাঘ দেখার জন্য, আর এখানটায় যেহেতু শুনেছি হরিণ আছে, এখানে আসলে বেশি আশা রাখবেন হরিণ দেখার জন্য। হরিণ দেখা যাবে, আমরা তো একেবারে জঙ্গলের মানে প্রস্থানেই বলতে পারি না এটা, মানে একদম শুরুর দিকে। আপনারা যদি একটু গভীর দিকে ঢোকেন বা জঙ্গলের ভিতরে যান এরকম হেঁটে হেঁটে, তাহলে হয়তো আপনাদের দেখা মিলতে পারে হরিণের। তার কারণ হচ্ছে কি কোলাহল মুক্ত জায়গায় হরিণগুলো থাকবে আশা করি। এদিকে তো মানুষজন ঘুরতে আসে, সেই ক্ষেত্রে ওরা এদিকে আসবে না ভয় পেয়ে। যদি আপনারা কেউ ভিতরে যেতে পারেন, সাহস থাকে এই জঙ্গলের ভিতরে যদি যেতে পারেন, সেই ক্ষেত্রে আপনার হরিণের দেখা মিলতে পারে আপনাদের। তো আমরা যাইনি, কারণ আমাদের অত সাহস নেই। আর যদি কেউ ব্যাচেলার আসেন সেই ক্ষেত্রে ঢুকতে পারেন। এইটা হচ্ছে পুরোটা নারকেল বাগান। এই জায়গাটার নামেই এই জায়গাটা, মানে এই নারকেল বাগানটা খুব ফেমাস ছিল, সেই ক্ষেত্রেই এই জায়গাটা অনেক পপুলার হয়েছে। কিন্তু আমার যেটুকু দেখলাম নারকেল বাগান খুব যে মানে অনেকগুলো সেরকমটা নয়, এখানে এইটুকু জায়গাতেই। চর কুকরি মুকরি নামটাই বেস্ট। কিছু জিনিস পেতে গেলে কিছু আপনাদের স্যাক্রিফাইস করতে হবে। এই মুহূর্তে এখানকার যেটা মেন সমস্যা, ছেলেদের জন্য ওকে, যদি কোনো লেডিস আসেন সেক্ষেত্রে ওয়াশরুমটা একটু স্যাক্রিফাইস করতে হবে। তবে ওয়াশরুম ব্যবস্থা আবার হচ্ছে, সেটা আবার ঠিকঠাক হয়ে যাবে। মানে এখন একটাই ওয়াশরুম, দুখানা ওয়াশরুম, সেই দুখানা ওয়াশরুমের ভিতরে আপনাকে সব কিছু করতে হবে আর কি। মানে যদি সকালে স্নান করতে চান, মানে সেগুলো সব ওইখানেই অ্যাডজাস্ট করতে হবে। আর ছেলেদের তো নো প্রবলেম, ছেলেরা বাইরে কল আছে, ভিতরে আবার ওয়াশরুমের ওইখানেও করতে পারেন। তো এইটা আপনাকে একটু স্যাক্রিফাইস করতে হবে। তবে খুব তাড়াতাড়ি এটাও মনে হয় প্রবলেমটা সলভ হয়ে যাবে, তার কাজ বাজ চলছে। এখন সময় হচ্ছে আমাদের ফিরে যাওয়ার।
বাজে 7টা 45।
এখনও এখানে অনেকে আছে যারা ক্যাম্পিং করবে, হয়তো বা আজকেও তারা থাকবে। আমরা এখন এটা চলে এসেছি, এটা ওই নারকেল বাগান সেই ঘাটে। আপনারা যারাই আসবেন না কেন চর কুকরি মুকরি বেড়াতে, আপনাদেরকে এই নারকেল বাগান এই ঘাটে আসতে হবে। এই হচ্ছে গিয়ে এখানকার ঘাট। এই যে ওয়াচ টাওয়ার না, এখান থেকে ডিঙি নৌকা অ্যাভেলেবেল, এই পার থেকে ওপার যেতে হবে ছোট্ট একটা খালের মতো। আমরা আসার দিনকে এই খাল থেকে এসেছিলাম। আর এই যে নদী টানা খাল যেটাই বলে না কেন, এটা কি নদী না খাল?
এটা একটা আমরা বলি ঢোস।
ঢোস খাল, আচ্ছা খাল।
হ্যাঁ, খালে।
তো এইখান থেকে যখন এসেছিলাম তো ব্যাপক লেগেছিলো, মানে এই সফরটা বেস্ট সফর। যারা এখানে আসবেন চর কুকরি মুকরিতে, তারা কিন্তু এই মানে খালটার ভিতরে যাবেন, তা না হলে মিস করবেন। এই যাওয়ার সময় এই যে ছেলেগুলো দাঁড়িয়ে আছে না পিছনে, হ্যাঁ এরা গেঞ্জিটা টিচ করলো একটা, ঠিক আছে।
বলো কিছু না, বলো।
আবার দেখছি
ওরে বাবা, কি
এদের হাতে দেখি আবার শাখা সিঁদুর আছে মহিলাটার, মহিলা নিয়ে এসছে, তারপরেও এরকম উল্টো পাল্টা ই করতে ভালো লাগে।
কালকে আমি বললাম যে সবসময় সব ভালো মানুষ আসবে এটাও এক্সপেক্ট করা উচিত না।
এখন যদি কিছু একটা শুনিয়ে দিই তাহলে কি সেটা ভালো লাগবে? ওনারাও তো মহিলা নিয়ে এসছে, সেটা মনে হয় ওদের কাছে বেশি মানে ভালো লাগবে।
বাদ দাও ভাই, ওরা মনে হয় শুনতে চায় সেই জন্য বলছে।
আসলে এটা বোঝা উচিত, উনি যদি এরকম করে বলে নিজেকে খুব শেয়ানা ভাবে, তাহলে ওনার তো বোঝা উচিত উনি বাঙালি, আমিও ভারত বাংলাদেশ মিলে বাঙালি। কাকা আপনারা কি এখানকার লোকাল? কেমন লাগে জায়গাটা? অনেক ভালো। নিজেদের জায়গা তো ভালো লাগবেই অবশ্যই। খুব ভালো লেগেছে।
হ্যাঁ অনেক।
হ্যাঁ হ্যাঁ
দুই রাত্র।
হ্যাঁ। 10 টাকা করে হচ্ছে ভাড়া, আঙ্কেলকে দিইনি টাকাটা। আমরা যে ছিলাম এইটা হচ্ছে চর, এই যে দেখছেন এই পারটা, এইটা হচ্ছে চর, এইখানে সবাই ঘুরতে আসে। আর আমরা এখন যেখান থেকে যাব এই দিকটা হচ্ছে চর কুকরিমুকরির মেইন গ্রামটা। এদিকে হচ্ছে সেই বাজারঘাট আছে, এগুলো কিন্তু এখানে ফরেস্ট অফিস, এই জঙ্গলের দেখভাল করার জন্য এখানকার ফরেস্ট অফিসাররা থাকে।
এখানে বাই Char Kukri Mukri.
ঐশী তো বাই বাই বলে দিল, চলুন আমরা যাই। দেখুন এদিকে গাছের সেই বহরগুলো কত সুন্দর লাগছে। এই গাছের ফাঁকা থেকে না সেই নীল রঙগুলো না মানে উকি মারছে, এত সুন্দর দেখতে লাগছে, কি দারুণ। দেখুন কি অপূর্ব জায়গা। আমরা সেই জায়গা থেকে মাত্র দুজনে, পুরো একদম কোলাহল মুক্ত, পাখি ডাকছে আর আমরা, অপূর্ব।
পাখি ডাকছে।
ঝলমল করিও না গো তোমার ওই অত আলো, বেশি রূপ হলে পরে সাবধানে থাকাই ভালো। মুখের ওই উর্নিটাকে একটু রাখো, খুলো না গো দোহাই একবারে, ও চাঁদ সামলে রাখো জোছনাকে।
তুমি কি চাঁদটা আমাকে বললে?
তোমাকে ডেডিকেট করলাম এই গানটা।
ও মাই গড, এই লোকটা কিন্তু কখনো আমার প্রশংসা করে না, সেটা কি জানো কেউ?
কারো নজর লাগতে পারে, কারো নজর লাগতে পারে, মেঘেদের উড়ো চিঠি উড়েও তো আসতে পারে। দূরে থেকে ফাঁকাটা একটু বেশি এখানটা না, কি দারুণ জায়গা, পুরো একদম বেশ অনেকটা জায়গা জুড়ে এরকম। যা এইখানে এরকম কেন?
এ পর্যন্ত কাজ হয়েছে, তারপর
ও ওয়াও, এর উপরে হেঁটে নিজেকে স্পাইডারম্যান মনে হচ্ছে।
আমাকে রেখে চলে গেছে, কি খারাপ লোকটা, কত একটা লোক।
হ্যাঁ, এখান থেকে যাওয়াটা একটু রিস্ক হবে মনে হচ্ছে। ওরে বাবারে, ডর কে আগে জিতে মাউন্টেন ডিউ, ডর কে আগে জিতে, আও আও চলে আও। ইয়েস,
মাই গড।
ডর কে আগে জিতে মাউন্টেন ডিউ। এই পারে এসে একটা সুন্দর দৃশ্য দেখলাম, দেখুন তারা জোরদারভাবে ধান কাটছে। এখন এই ডাকাতিয়া ঘাট থেকে 50 টাকা মাথা পিছু আমরা যাবো লঞ্চ ঘাটে। দাদা চলুন যাওয়া যাক। চলুন যাই লঞ্চ ঘাটের দিকে।
থেকে যাবো চর কুকরি মুকরি।
Char Kukri Mukri মানে ডাকাতিয়ার ঘাট থেকে আমরা উঠলাম, এখন যাচ্ছি Char Kukri Mukri. ঐশী কিন্তু একটা সুন্দর স্মৃতি নিয়ে যাচ্ছে। এই যে দেখুন ব্যাগে দাগ লাগিয়েছে।
স্মৃতিটার স্রষ্টা হচ্ছে গিয়ে Amit Majumder নিজে।
এই যে এগুলো বড় বড় পাড়, এগুলোকে বলা হয় অবদা। এরা এখানে তরমুজের খামার করেছে দেখুন। ও গ্রামের মেঠো রাস্তা খুবই সুন্দর লাগছে দেখো, একদম হলুদ। এই ব্যাপারে ঘুরে ঠরে যাবো না তো আবার। দেখুন কি অপূর্ব দেখতে লাগছে। এই যে গ্রামটা দেখতে পাচ্ছেন না, এই গ্রামে মোটামুটি প্রায় 450 মতো ভোটার আছে, বুঝতে পারলেন? মাছ ধরতে যাচ্ছেন, বাহ, সমুদ্রে, বাহ। আমরা চলে আসলাম Char Kukri Mukri লঞ্চ ঘাটে। 70 টাকা ভাড়া, 70 টাকা ভাড়া দিয়ে আমরা চলে যাবো পুরো একদম কচ্ছপিয়া ঘাট। কি নাম তোমার? এ খুশি হয়েছে ও, ওরে বাপ রে বাপ। চললাম আমরা আমাদের গন্তব্যে, যাচ্ছি এখন কচ্ছপিয়া ঘাটের দিকে। খুবই সুন্দর লেগেছে, এখানকার মানুষের ব্যবহার আরো বেশি ভালো। এই যে কাদা ভেঙে আসলো, কাদাটা এখন ওখানে ধুয়ে নেবে। এটা আমাদের দেখতে হয়তো অনেক ভালো লাগছে, কিন্তু যারা এখানে রেগুলার যায় না তাদের কাছে এটা অনেক দুর্ভোগের একটা ব্যাপার। এই যে শিয়াল,
ওই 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 বড় একটা হরিণ, ওই যে ওই যে ওই যে, আরে দেখতে পাওনি? আরে পাগল, ওই যে ওই যে বড়, অনেক বড়, কালো রঙের।
হরিণ, হরিণ,
হ্যাঁ হ্যাঁ, তুমি দেখোনি?
হ্যাঁ হ্যাঁ, সিরিয়াসলি আমরা হরিণ দেখতে পেলাম এখানটায়, আর বিশাল বড় হরিণ।
আর অনেক বড় হরিণটা।
ওই ওই একটা না, ওটা গরু, ওটা গরু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে একটু আগে জাস্ট আমি মনে হয় আপনাকে দেখাতে পেরেছি হরিণটা, বিশাল বড় হরিণ। ওই দাদা বোট চালাচ্ছিল, দাদা মানে চিল্লে উঠেছে, দাদা ওই দেখেন হরিণ হরিণ হরিণ।
ইয়ে, আমরা হরিণ।
এইখানে সচরাচর দেখা যায় না মনে হয়, আজকে মনে হয় দেখতে পেলাম হঠাৎ করে। লাখ ভালো না? 20,000। আচ্ছা আচ্ছা, এইখানে হচ্ছে 20,000-এর মতো হরিণ আছে। দাদা বলছে আপনার লাখটা ভালো যে আপনি এখানে হরিণও দেখতে পেলেন।
হ্যাঁ, ক্যামেরা আমি দেখতেই পাইনি হরিণটা। হরিণটাকে ফার্স্টে তোমরা দেখেছো।
হ্যাঁ, প্রথমেই তো উনি দেখেছে, ওই যে চালাচ্ছে উনি। তারপরে যেই বলেছে উনি না, আমি তাকানোর পরই দেখেছি বিশাল বড় একটা।
আমি যে এখানটা এসছি না, আমার যে এক্সাইটমেন্ট দেখছেন না, এটা কিন্তু মন থেকে আমার, মানে এরকম না যে কৃত্রিমভাবে আপনাদেরকে দেখাচ্ছি। সেই জন্য হয়তো উপরওয়ালা চেয়েছে আমার সাথে হরিণের দেখা করাবে, হয়েও গেল। এই জন্য দাদারা বলছিল যে আপনার লাক ভালো যে আপনি হরিণও দেখতে পেলেন। I am so lucky যে এখানে এসে আমরা হরিণও দেখতে পেলাম। ভোদর ভোদর ভোদর, হ্যাঁ হ্যাঁ, ভোদর ভোদর ওখানটায় হরিণ আমরা আরো অনেক জায়গায় দেখেছি, কিন্তু এই সমস্ত জায়গায় এসে একটা হরিণ দেখা মানে অনেক বড় ব্যাপার।
একলা আটলে বানর আছে হাজারকে হাজার, গাছের ভিতরে ঠাল বলা দেখবেন ভাঙ্গে লয়ে পড়বো। একলা যাওয়া কোনো সম্ভব না। 2, 4, 5 জন মানুষ থাকলে আর আসবো না তারে, তো একা গেলে খুব রিস্কের ব্যাপার।
হ্যাঁ, বুঝতে পেরেছি। গভীর জঙ্গল, খালের না জল কমে গেছে, সেই কারণে তো এই ট্রলারটা খুবই আস্তে যাচ্ছে, কারণ জল কমে গেলে হচ্ছে ওই ট্রলার নিচে বেঁধে পড়ে, জলের লেয়ার থাকে অনেকটা উপরে, বুঝতে পেরেছেন? এখন ভাটার টান, সেই জন্য সব নামছে। গাইস দেখুন এখানকার সৌন্দর্য দেখুন, পুরো একদম আমরা ছাড়া আর কেউ নেই, আর পাশে জঙ্গল। এই মজা নিতে গেলে অবশ্যই চর কুকরি মুকরি আসবেন। কি নেই এখানটায়, এভরিথিং। বাংলাদেশের সব থেকে কম খরচে বেস্ট রোমাঞ্চকর ভ্রমণ হচ্ছে চর কুকরি মুকরি। অবশ্যই আসবেন এখানটায়। আগের ভিডিওতে আপনাদের একটা কথা বলেছি, আমার এই ভিডিও দেখে যদি কেউ এখানে আসেন, রোমাঞ্চকর প্রেমী যারা আছেন, যদি কেউ এখানে আসেন, যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন, যদি খারাপ লাগে আমাকে কমেন্টে এসে একটা গালি দিয়ে যাবেন, আমি সেই গালি খেতে রাজি আছি যদি আপনাদের খারাপ লাগে। এত কম খরচে এর থেকে ভালো আপনি আর বাংলাদেশে কোথাও পাবেন না। এটা হচ্ছে সব থেকে কম খরচে বেস্ট জায়গা। দেখুন কত সুন্দর। এরকম আপনারা চ্যানেলের ভিতর দিয়ে যাবেন, মাত্র 70 টাকা। এই ট্রলারে করে গেলে মাত্র 70 টাকা আপনাদের খরচা হবে। আর এখানকার মানুষের ব্যবহারও অনেক সুন্দর, দারুণ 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 ভাই, অসাম জায়গা। আমরা এই চ্যানেলের ভিতর থেকে বেরোলাম, এখন এই বড় নদীতে মিশবে।
সেরা, জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। সাউন্ডটা শুনতে পাচ্ছ? সাউন্ডটা।
এই যে দেখতে পাচ্ছেন, এই পুরোটাই হচ্ছে গিয়ে সেই আইল্যান্ড। এইখানটায় সবাই আসে ঘুরতে, এইখানটায় আপনারা আসবেন, খুবই সুন্দর, আপনারা এসে ঘুরে যাবেন, হেভি লাগবে। বাংলাদেশে যতবার এসেছি এইটা আমার সব থেকে বেস্ট রোমাঞ্চকর সফর ছিল এখনো পর্যন্ত। দেখুন এরা চলন্ত লঞ্চে একটা লঞ্চ থেকে আরেকটা লঞ্চে উঠবে।
কি রিস্ক নিয়ে তারা চলাফেরা করে দেখুন। এরা যাবে চার ভাঙ্গা, চার ভাঙ্গা বলে একটা জায়গা আছে সেখানে। এটা চার ভাঙ্গা যাবে না? চার ভাঙ্গা, আচ্ছা আচ্ছা। এক মিনিটে গেছিল।
এরকম একটা লঞ্চ থেকে যে আরেকটা লঞ্চে যাওয়া যায় আমি জীবনে কল্পনা।
মাঝ নদীতে দাও আবার।
হ্যাঁ, এই যে নারকেল বাগান।
এখানকার মানুষের ব্যবহার সবকিছু মিলিয়ে মিশিয়ে আপনাদের অসাধারণ লাগবে, মনে হবে যেন আপনার নিজের বাড়িতে বা গ্রামের বাড়িতে এসেছেন। আমরা এখন এখান থেকে যাবো বাস স্ট্যান্ড পর্যন্ত। এখান থেকে ওই যে ওই দক্ষিণ আইচা, দক্ষিণ আইচা বাস স্ট্যান্ড।
বাস স্ট্যান্ডের নাম কি বলো তো? চলেন।
ভূমি অফিস। 20 টাকা ভাড়া দিয়ে আমরা চলে এসেছি। এটা সেই দক্ষিণ চর আইচা, দক্ষিণ দক্ষিণ কি এটা দক্ষিণ আইচা। হ্যাঁ, এবার এখান থেকে বাসে উঠে চলে যাবো হচ্ছে গিয়ে সেই চর পেছনে। চলুন। হ্যাঁ, এইখানটা এসে মাথাটা খারাপ করে দিল, মানে সবাই মিলে এসে পুরো একদম আপনাকে জেগে ধরবে। পুরোটা ভালো এক্সপিরিয়েন্স হয়ে পুরো ভোলাতে এসে একটা ব্যাড এক্সপিরিয়েন্স। বাস থেকে নামতেই মানুষ আপনাকে পুরো একদম ওই পিঁপড়ের মতো ঘিরে ধরবে, এমন একটা হাব ভাব দেখাবে যেন তারা কোলে করে আপনাকে দিয়ে আসবে আপনার বাড়িতে। তো আমরা ফাইনালি এটা ভোলা সদরে চলে আসলাম। তো আমাদেরকে বলে একটা মিসগাইড, ওরা দেখতে পেলো যে আমরা চারটে লঞ্চটা ধরার জন্য তাড়াহুড়ো করলাম ওখান থেকে, ইচ্ছে করে দেখে বললো যে হ্যাঁ নিয়ে যাবো। গাড়িতে ওঠানোর পরে তারপর বলছে যে চারটে লঞ্চটা আপনি পাবেন না। যাই হোক, এটা ভোলা সদরে আসলাম, মানে এই সদর ঘুরে তারপরে যাবে। আমরা যেহেতু ভোলার ভিতর থেকে যাচ্ছি, তো ভাবলাম যে ভোলাটা একটু আপনাদের দেখাই আশেপাশে। এটা হচ্ছে ভোলা সরকারি উচ্চ বিদ্যালয়, ভোলা সরকারি বিদ্যালয়।
বাহ, এটা হচ্ছে ভোলা সদরের লেক পার্ক, সেই জায়গাটা বেশ সুন্দর। ওইখানে মনে হয় জজ কোর্ট। বাহ, খুবই সুন্দর জায়গাটা, তাই না? প্রথমে নজর কাড়লো এইটা, অনেক সুন্দর এই জায়গাটা, এদিকটা অনেক সুন্দর। পৌর ভবন, জেলা প্রশাসকের কার্যালয়। বাহ, ভোলা মনে হয় মাছের জন্য বেশি বিখ্যাত। ভোলা দ্বীপ জেলা হলে কি হবে, ভোলা সদরটা কিন্তু মানে অনেক জাঁকজমক। বাহ, আরে সাবাস, ভোলাতে কিন্তু একটা ড্রিমল্যান্ডের পার্কও আছে, এই দেখুন। বাহ, এখানে 30 টাকা টিকিট। বরিশালে যেরকম একটা শিশু পার্ক আছে না, ওই যে কি জানি শিশু পার্ক না হয়েছে তোমাদের প্ল্যানেট পার্ক, ওরকম অনেকটা। ফাইনালি চলে আসলাম ভেদুরিয়া লঞ্চ ঘাট। এখন যাই, বরিশালের লঞ্চ কি এখনই আছে নাকি?
বরিশালে বরিশাল।
এই সব কটা মাছের দাম নাকি 2200 টাকা। ভোলাতে এই ভেদুরিয়া লঞ্চ ঘাটে আমি যখনই এসেছি এখানে কিন্তু মাছ পাওয়া যায়, আপনারা চাইলে এখান থেকে মাছ নিতে পারেন। তো ফাইনালি ছাড়লাম, এটা হচ্ছে ভোলা সেই লঞ্চ ঘাট।